আমার ছাদ বাগানে কত পেঁয়াজ হয়েছে দেখতে থাকো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমিন। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো।
সকাল 7টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে নিচে এসে দেখছি আম্মু রুটি করতে বলল। তো আমি তো ফ্রেশ হয়ে নিয়েছি, নেওয়ার পরে তারপর আম্মু হচ্ছে রুটি বেলে দিচ্ছিল আর আমি ছেঁকে নিচ্ছিলাম। তারপর ছাঁকা হয়ে গেছে, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো আম্মু সকালবেলা হচ্ছে খাওয়া দাওয়া করে নিতে বলছিল, ওই জন্য দেখো আজকে সকাল সকাল আম্মু রুটি আলু ভাজা এগুলো করে নিয়েছিল। দু পিস রুটি নিয়েছি, আলু ভাজা আর মাংস, এটা দিয়েই সকালবেলা খাওয়া দাওয়া করব। আমার ছোট আনি আজকে বিরিয়ানি করেছিল, তো সেটা আমাদেরকে দিয়ে গেল। বিরিয়ানিটা আমি চাপা দিয়ে রাখলাম। তারপর তার সঙ্গে করেছিল চিকেন কষা। মামুনিদের বাড়ি কুটুম এসেছিল, তো মামুনি বিরিয়ানি চিকেন রান্না করেছিল, সেগুলো দিয়ে গেছিলো। তারপর রসগোল্লা, সন্দেশ এগুলো সব দিয়ে গেল। আর মামুনির চাটনি, পাঁপড় ভেজেছিল, সেটাও দিয়ে গেছিলো। তো এটাই আজকে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম। চাটনিটা খুব টেস্ট হয়েছিল। খাওয়া দাওয়ার পরে তারপর আমি আম্মু হচ্ছে একটু ছাদে যাচ্ছি। ছাদে গাছগুলো কেমন আছে, তারপর পেঁয়াজ বসিয়েছিলাম, তোমাদেরকে তো আগের ভিডিও দেখিয়েছি, সেটা কেমন বড় হয়েছে। তারপর ছাদে এসে দেখছি আকাশটা এত সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল আকাশটা দেখতে। আর হালকা হালকা বাতাস হচ্ছিল ছাদে, খুবই ভালো লাগছিল।
ছাদে এসে দেখি আমার ছাদ বাগানে লঙ্কা গাছে বেশ ভালোই লঙ্কা হয়েছে।
কি পরিমাণে হচ্ছে কুড়ি এসছে ফুলগুলো, এত ভালো লাগছে।
ছাদ বাগানে এসে মনটা ভীষণই ভালো লাগছিল। আসলে যেখানেই থাকি না কেন ছাদে আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। এই দেখছিলাম এই গাছটায় কি হচ্ছে, তারপর আকাশটাও একদম মেঘলা করেছিল। আর তারপর দেখছি আমাদের আদিল চলে এসেছে ছাদে, ও একটু ঘুমাচ্ছিল। তাই বলছে, বড়াফা আপনি কখন এসেছেন ছাদে? এইটা নিয়ে কথাবার্তা হচ্ছিল। আদিলের সাথে গল্প করতে করতে দেখো আমি আর আম্মু চলে এসেছি। এই আমাদের পেঁয়াজ তো বসিয়েছিলাম, সেই সময় তোমাদেরকে দেখিয়েছিলাম। এখন দেখছি পেঁয়াজগুলো বেশ বড় বড় হয়ে গেছে। তেমন একটা বড় হয়নি, কিন্তু যেই পরিমাণে বসিয়েছিলাম তার থেকে বড় হয়ে গেছে। তাই এখন আমরা আম্মু আমি চলে এসেছি পেঁয়াজগুলো তুলে নেওয়ার জন্য। বেশি দিন রাখলে যদি নষ্ট হয়ে যায়, ওই জন্য আম্মু দেখো এক এক করে পেঁয়াজ তুলে নিচ্ছে। দেখো কত ছোট ছোট একদম, তখন পেঁয়াজ তো হয়নি সেই সময় বসানো হয়েছিল, তার থেকে বেশ ভালোই পেঁয়াজ হয়েছে। আর এই প্রথমবার শখ করে হচ্ছে চারা এনে, এই আমার বড়াব্বা এনেছিল, ওখান থেকে শখ করে নিয়েছিলাম পেঁয়াজ বসাবো বলে। তো খুব ভালো পেঁয়াজ হয়েছে, আমার তো ভীষণই আনন্দ হচ্ছিল। এক এক করে আমার আম্মু পেঁয়াজগুলো তুলে নিচ্ছিল।
দেখো পেঁয়াজগুলো সবগুলোই তোলা হয়ে গেছে। আমি একসঙ্গে নিয়ে দেখছিলাম যে কেমন হয়েছে। তারপর তার মধ্যে একটা দুটো পেঁয়াজ পড়ে গেছে বলে আমাদের আদিল, মানে আমার ছোট ভাই, আর সবগুলো তুলে তুলে আমাকে দিচ্ছিল। বলছে দেখাচ্ছেন তো, ফেলে কেন দিচ্ছেন, ভালোভাবে দেখান। আসলে এগুলো পড়ে গেছে, আমি খেয়াল করতে পারিনি। তো দেখো বেশ ভালোই পেঁয়াজ হয়েছিল, আমার কাছে ভীষণ ভালো লাগছিল। আমার ছোট ভাইও বলছিল বড় আপা ভালোই পেঁয়াজ হয়েছে। এবার আমরা প্রথম বসিয়েছি যেহেতু আমাদের কাছে ভীষণ আনন্দ লাগছিল। আমার ভাই পড়তে থেকে বাড়ি এসে বলছে, আপা তুই রেডি হয়ে নে, চল এক জায়গায় ঘুরে আসি। আসলে কয়েকদিন আগে আমি ভাইকে বলেছিলাম কেক নিয়ে আসার জন্য, ওই জন্য ভাই বলছিল চল আমার সাথে, কেমন কেক তোর পছন্দ হয় দেখে নিয়ে আসবি। ওই জন্য ভাই আর আমি বেরিয়ে পড়েছি। আরও একদিন এসেছিলাম, তো তখন বন্ধ ছিল, এসে দেখছি দোকানটা খোলা আছে। তারপর দেখছি এইগুলো মালগুলো বিক্রি হচ্ছে। তা আমি তো সঙ্গে সঙ্গে ভাইকে জিজ্ঞাসা করলাম আয়। এবার আমি আর ভাই ওখান থেকে কেক হচ্ছে, যখন আমি জিজ্ঞাসা করলাম কেক আছে, বলছে না পরের দিন আসবে। তো সেই মতো আমরা আবার, আমি বললাম বেকার তুই আগেই নিয়ে আসতে পারতিস, আমি আবার কষ্ট করে এসেছি। তো এটাই একটু ভাইকে একটু বকা দিচ্ছিলাম। তো তারপর আমি আর ভাই হচ্ছে চলে আসছি। আমার বোন আবদার করেছিল চাউমিন খাবে, ওই জন্য ভাই চাউমিন কিনে নিচ্ছিল। তো একটু দেরি হবে বলে ভাই বললো যা তুই বাপির ওখানে আছে, বাপির ওখানে যা। তো আমি ওই জন্য হেঁটে হেঁটে চলে এসেছি ভাইকে রেখে। তো আমিও আসছিলাম হেঁটে হেঁটে, আর একা একা হাঁটছিলাম। তো আমি ভাবছি ভাই আসবে ভাই আসবে, তাই বারবার পিছন ঘুরে দেখছিলাম। তো আস্তে আস্তে চলে এসেছি। তারপর এসেই দেখছি যে আমাদের এখানে প্রচুর পরিমাণে আম হয়েছে। এবার দেখো ভালোই আম হয়েছে, বেশ বড় বড় হয়ে গেছে। তাই আমি এসে আগে বাপির ওখানে যাওয়ার থেকে আমি এসে আমগুলো দেখে নেই কেমন হয়েছে। তারপর বাপির সাথে দেখা করলাম, দেখা করার পরে তারপর এই আমগুলো দেখছিলাম। বাপি বলছিল দেখ থোকায় থোকায় আম হয়ে আছে, সেগুলোই আমি দেখছিলাম।
বাপির সঙ্গে গল্প করছিলাম আর ভাই দেখি চাউমিন নিয়ে চলে এসছে। তো ব্যাগের মধ্যে থেকে আমি দেখছিলাম চাউমিন নিয়ে চলে এসছে। তো এইগুলো নিয়ে আমরা এখন বাড়িতে যাব। বাপি বলছে আর এখানে থাকতে হবে না, যাও বাড়ি যাও। তো এইগুলো নিয়ে আমি আর ভাই বাড়িতে চলে আসছি। আসার সময় দেখছিলে বাইক করে আসছি, এখন বাপিকে দিয়ে এসছি, বাপি বাইক করে আসবে আর আমি আর ভাই হাঁটতে হাঁটতে বাড়ির দিকে আসছি।
ভীষণ পরিমাণে গরম পড়ছে, এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কমেন্টে অবশ্যই জানিও আমার ভিডিও কোথা থেকে তোমরা দেখছো। বেশি বেশি করে আমার ভিডিও দেখো। নেক্সট ভিডিও দেখা হবে।